আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই জিব্বা দেখাও না বাবা।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই দেখেন সকাল সকালে আমার দুই আম্মা জান উঠছে। কোথায় যাচ্ছেন?
এক সেকেন্ড।
মানে পূজার আম্মা ফোন দিছে, পূজার আম্মা ডাকছে এক এক মিনিটের জন্য আসো, তাই যাচ্ছে। আর আমি চা বানাচ্ছি, আব্বু উঠে গেছে, আজকে আম্মা বাসায় নাই। আজকে প্রচুর গরম পড়বে, সহ্য করতে পারবো না মনে হয় এত গরম। সারার জন্যই নিয়ে চাটা, এই যে স্যার কাপ ধুয়ে নিচ্ছি ছাড়ার জন্য, আমার জন্য। অভিনয় করে ভিডিও বানাচ্ছি।
কুকু মামা, কুকু মামা,
খাও একটু খাও, নাও।
কুকু মামা মানে কি? আরেকটু নিচু করো, শাক দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই তো আমার দুই মেয়ে চা খাচ্ছে।
সারা কুকু মামা মানে কি?
আর প্রচন্ড গরম, তার জন্য ফ্যান দিয়ে রাখছি।
কজন ডাকে রে।
আম্মু আসো। এই যে সবাই ছাদে গেছিল, কেমন গরম ছাদে আজকে।
সেই গরম হয়েছে, ওটা কাটিয়ে দাও।
মালটা পাড়তে গেছিল।
আর একটা রাখছো, ওটা দিয়ে দিয়েছে।
হুম,
ধরে ফেলে কি?
সাবান নামাই দাও, ভাত খাওয়াবো বাবুকে। এই যে সব ক্লান্ত হয়ে গেছে ছাদে যে। একটা মাম খেয়ে নাও আগে মা, ঠান্ডা মাম।
আমরা খাবো।
ঠান্ডা বলতে কি এটা ফ্রিজের না, নর্মাল একদম।
দাও।
এই যে আমার বেবি সোনা পাখি, আই আব্বু পাপা। সকাল হলেই এই যে আমার মামনিটা এরকম খেলাধুলা করে, সব কাজের জিনিস নিয়ে এসে। কি করছেন আম্মা জান? রান্না? আম্মু রান্না করে, তুমিও রান্না করবা।
রান্না করছে, খাইলা সুস্থ হয়ে যাবে না।
যে শোভা নাস্তা করছে, ও কোনো ভর্তা খাবে না আজকে। ওর ফুপি এত ঝাল করে ভর্তা করছে, তিনজনা নাস্তা করছে। আর আমার মেয়ে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস মিক্স, তাই।
গরুর মাংস মিক্স।
আর সিদরাতুল পেঁপে ভর্তা আর মাংস। সে ভাত খেতে চায় নাই, দেখেন ঘি নিয়ে কি করছে। আর আমার ননদিনী খাচ্ছে ভর্তা দিয়ে ভাত আর মাংস দিয়ে। ভর্তা এত ঝাল করছে, আমি ভিডিও করি নাই, একটা ভর্তায় নয়টা মরিচ দিছে।
দশ নয়টা মরিচ।
তাহলে আজকে আমার খাই কি হবে বলো?
খাবা না, না হলে পরে মরবা নাই।
এই করলা ভাজি রান্না করছি আজকে দুপুরের জন্য, করলা ভাজি, সবজি আর ডাল। আর ডগে চিল্লাচ্ছে। করলা ভাজিটা সরাসরি তেলে দিয়ে দিলাম। আর বাবুর জন্য এদিকে দুধ ডাল করা হচ্ছে। এই তো এই তো একটু বাবুর কাছে গেছি, আর করলা ভাজিটা কেমন পুড়ে পুড়ে গেছে। পোড়া পোড়া ভাজি ভালো লাগে খেতে, মসমসা। কি করব এখন, বাবু খুব জ্বালাতন করছে। সবজিটা ধুয়ে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছটা বাছতে আমার বেশ সময় লাগছে। আমার ননদ বেছে দিয়েছে। আর করলা ভাজি এই যে হয়ে গেছে। এই তো তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচ আর পেঁয়াজ দিয়ে কষিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি মশলা দিয়ে দিব। আর বাবু আজকে খুবই জ্বালাতন করছে, সকালবেলা উঠছে আমার সঙ্গে সঙ্গে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাছগুলো কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়ে আমি তরকারি দিয়ে দেবো। আর অনেক বেলা হয়ে গেছে আমার রান্না করতে, বাচ্চা ছোট থাকলে অনেক দেরি হয়ে যায়। এটা দিয়ে দিচ্ছি। আর আজকে এত গরম পড়ছে যা বলার ভাষা না। সবগুলা সবজি আমি ঢেলে দিচ্ছি, কড়াইতেই আসবে না। সবজিটা পছন্দ করে সবাই।
আস্তে আস্তে হোক। একটু সবজিতে আমি লবণ দিতে ভুলে গেছি, এখন লবণ দিয়ে দিচ্ছি। কড়াই ছোটোর জন্য মানে এমন অবস্থা। কষানো হোক। আর আমি এদিকে বরবটি কাটিয়ে নিই, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। একটু বৃষ্টি হয় আরও বেশি গরম লাগছে। সবজিটা রান্না হয়ে গেছে, একদম সবুজ সবুজ কালার হয়েছে, খুবই সুন্দর সবজি হয়েছে রান্নাটা। এখন আমি দোকানের ভাতটা বেড়ে দেব, তারপর গোসলে যাব। দুপুরে খাবার খাচ্ছে শোভা আর জুবা। আজকে সবজি রান্না করছি
আর করলা ভাজি।
করলা ভাজি, ডাল। তোমার ময়নাকে ছাড়া ভাল লাগে বলো?
ময়না আসে নাই কেন এখন?
আসবে। আর এই যে আমার সকালের ভর্তা আছে, এই অনেক ঝালের ভর্তা, ভাল লাগছে এটা খেতে? হাতে মেখে কোনো মতো, মানে বরবটিটুক নষ্ট হয়ে যাচ্ছে তো, তার মনে করলাম রান্না করে দিতে।
কি এটা?
একটু খেয়ে দেখো বরবটির তরকারি।
দাঁড়াও,
সবার জামাটা খুব সুন্দর লাগছে, ফুটছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে।
ফুটছে।
হ্যাঁ
এটা নতুন জামা সেদিন কিনলাম না ওটা।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। বাজারে যাচ্ছি একটু, বাচ্চাদের খাতা কলম এগুলা কেনা লাগবে, তার জন্য মা মেয়ে যাচ্ছি রেডি হয়ে। আর এত গরম, বাপরে বাপ, ঈশ্বর দিতে মনে হচ্ছে একটু বৃষ্টি হওয়ার পর থেকে আরো বেশি গরম পড়ছে, তাই না?
অনেক গরম,
থেকে এসে আসলে ভিডিও করা হয় নাই। শোভা মুড়ি খাচ্ছে এই যে সন্ধ্যার সময়, কফি আর মুড়ি। আর ছাড়ার জন্য নুডলস বানাই নিয়ে আসছি। সারা জ্বর আসছে এখন, বুঝতে পারছি না, বাচ্চা কাচ্চার খালি অসুখ হচ্ছে। সারা পাপা কেমন এখন তোমার জ্বর? ভালো আছো? জামা খুব গরম লাগে, আমার মেয়ের ঘেমে ঘেমে এরকম হয়েছে, বুঝছো বেটা? আর মুড়ি মাখানো কেমন হয়েছে? পেঁয়াজ, সরিষার তেল আর একটা মশলা, মরিচ ছাড়া ভালো লাগে বুঝছো খেতে।
অনেক মজা। মরিচ দেয় নাই।
আর আমার মেজো মেয়ে ঘুমাচ্ছে আজকে সন্ধ্যার সময়, ম্যাডাম এসে চলে গেছে বাসার থেকে।
হ্যাঁ খাবা? খাও, দেখো অনেক টেস্ট কেমন।
বিদায় দাও মা,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
টাটা দাও বাবু।
আমি দশ।